দেখো আজকে আমরা কোনটা শুরু করছি, ক্লাস 9-এর যে 19তম অধ্যায়, 19তম অধ্যায়ের আমাদের যে এমসিকিউ আর ছোট কোশ্চেনগুলো ছিল 11 আর 12 দাগের, সেগুলো আমাদের বাকি ছিল। আজকের পার্টে আমরা সেই 11 আর 12 দাগের অঙ্কগুলো সলভ করবো। তাহলে 11 দাগের প্রথম একের অঙ্কটা দেখো, এল কমা 2m এবং minus L plus 2m, 2l minus 2m বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি জানতে চেয়েছে? এখান থেকে মধ্যবিন্দুর স্থানাঙ্ক জানতে চেয়েছে। বলে দিয়েছে কোনটা, এই দেখো এল, এল মানে এটা প্রথমে যেটা আছে সেটাকে আমরা কি বলবো x1, এইটা এই পুরোটা হচ্ছে x2, 2mটা হচ্ছে y1, এই পুরোটা হচ্ছে কি y2। এবার মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র কি ছিল বলতো, x1 plus x2 by 2, আর একটা ছিল y1 plus y2 by 2। এটা হচ্ছে মধ্যবিন্দু বের করার সূত্র ছিল। তাহলে এখান থেকে দেখো x1 মানে এল, এল বসালাম, প্লাস সূত্রের প্লাস x2 মানে মাইনাস এল প্লাস 2m বসালাম, বসিয়েছি। এখানে y1, y1 মানে কত আছে 2m আছে, 2m বসিয়ে দিলাম, প্লাস y2, y2 মানে 2l minus 2m সেটা বসিয়ে দিলাম বাই 2। এবার এখানে দেখো এল প্লাসে মাইনাসে কত মাইনাস প্লাস 2m বসিয়ে দিলাম বাই 2, আর এখানে 2m plus 2l minus 2m by 2 বসিয়ে দিলাম। এবার দেখো তো প্লাস এল মাইনাস এল কেটে গেল, এখানে এপারে 2 এপারে 2 কেটে গেল, শুধু নিচে পড়ে থাকলো কত এম, এম পড়ে থাকলো। আর এখানে দেখো 2m plus 2, এখানে প্লাস 2m minus 2m কী হয়ে গেল কেটে গেল, এখানে 2 আর 2 কেটে গেল, এখানে পড়ে থাকলো কত এল। তাহলে এম কমা এল, দেখো এটা কত নম্বর অপশানে আছে, এটা তোমাদের ডি অপশানে আছে, এ বি সি ডি, দেখো ডি অপশানে আছে। দেখো দুয়ে কি বলেছে, এ বলে একটা বিন্দুর স্থানাঙ্ক দিয়ে দিয়েছে, বি বলে তার একটা স্থানাঙ্ক দিয়ে দিয়েছে। এই বিন্দু কি বলেছে, পি বিন্দুটা অন্তঃস্থভাবে 2:3 অনুপাতে বিভক্ত করলে পি বিন্দুর ভুজ, ভুজ তাই তো। এবার ভুজ জিনিসটা কি, আমরা দেখো যখন গ্রাফ শিখেছিলাম দুটো জিনিস শিখেছিলাম, একটা ভুজ আর একটা হচ্ছে কোটি শিখেছিলাম তো। তার মানে এক্স যেটা অক্ষ হয় সেটাকে বলা হয় ভুজ, ওয়াই যেটা হয় সেটাকে বলা হয় কোটি। তাহলে এবার দেখো পি মানে এটা প্রথমটা হচ্ছে x1 y1 x2 y2 বলেছে। এবার কিভাবে বিভক্ত করেছে অন্তঃস্থভাবে, আর এই যে অনুপাতটা দেওয়া আছে এটা হচ্ছে এম, এটা হচ্ছে এন। আমার সূত্রটা কি ছিল বলতো, m x2 plus n x1 by হচ্ছে এম প্লাস এন। আরেকটা ছিল কি, সূত্রটা এখানে লিখে দিচ্ছি দেখো, m y2 plus n y1 by হচ্ছে এম প্লাস এন, এটাই ছিল তোমার সূত্র। তাহলে এবার অঙ্কটা দেখো তো, এম এর জায়গায় আমি পি বিন্দুর স্থানাঙ্ক বের করার জন্য কি বলেছি, এটা ছিল অন্তঃস্থভাবে সেই জন্য এটা প্লাস, যদি বহিস্থ হতো প্লাসগুলো শুধু মাইনাস হয়ে যেত।
তাহলে পি বিন্দুর এখানে কি আছে? এম, এম এর মান কত? 2, সেই জন্য 2 বসেছে। এক্স টু এর মান কত দেখো তো এখানে -4, তাহলে এখানে বসালাম -4 প্লাস 3 হচ্ছে কিসের মান? এন এর মান। এখানে এবার এক্স ওয়ানের মান হচ্ছে 1, সেটা বসিয়ে দিলাম 2 প্লাস 3 মানে এম প্লাস এন বসে গেল। সেমভাবে এটা দেখো, এটাতে কি আছে? 2 ইন্টু 7, 2 মানে সূত্রের অর্থাৎ এম এর মান 2, 7 মানে ওয়াই টু এর মান কত আছে? 7 আছে, আর প্লাস 3 মানে এন এর মান 3, আর 5টা কিসের মান পেলাম আমি? ওয়াই ওয়ানের মান পেলাম, আর 2 প্লাস 3 মানে এম প্লাস এন। এবার দেখো তো 4 দুগুণে কত হয়? -8, এখান থেকে প্লাস 3 একে 3, -8 থেকে বিয়োগ করলে কত পাই? -5/5, কাটাকাটি হয়ে গেল। এখানে দেখো তো 7 দুগুণে 14, 3 পাঁচ 15 বাই 5, 29 বাই 5, 5 আর 5 কেটে গেলে এখানে পড়ে থাকে -1, আর এটা হয়ে থাকে 29 বাই 5। এবার তোমার এখানে কোনটা জানতে চেয়েছে? ভুজ জানতে চেয়েছে, কোটি নয়। ভুজ মানে কি বললাম? এক্স। তার প্রথম যেটা থাকে সেটা কি এক্স, তাহলে সেই জন্য ভুজ হবে কত? -1। এটা হচ্ছে এর দাগের অ্যান্সার, বোঝা গেল। 11 3-এরটা দেখো, এখানে কি বলছে? একটি বৃত্তের ব্যাসের প্রান্ত বিন্দুর স্থানাঙ্ক বলে দিই। একটি বৃত্ত, এই একটা বৃত্ত, ব্যাস মানে কি? যেটা কেন্দ্র দিয়ে যায় সেটাকে আমরা কি বলি? ব্যাস। প্রান্ত বিন্দু মানে দুই প্রান্তের স্থানাঙ্ক বলে দিয়েছে। একটা বলেছে কত? 7, 9, একটা বলেছে -1, -3। তাহলে প্রথমটা কি? এক্স ওয়ান, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স ওয়ান এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। এবার আমার কোনটা বের করতে বলেছে? মাঝখানের মধ্যবিন্দু, মাঝখানের মধ্যবিন্দু বের করতে বলেছে তো। তাহলে দেখো মধ্যবিন্দুর সূত্রটা আমার কি ছিল? X one plus X two by 2 Y one plus Y two by 2। এটা আমার কিসের ছিল? মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করার সূত্র ছিল। তাহলে দেখো সেই সূত্রে বসানো হয়েছে। এক্স ওয়ান মানে কত? 7, এখানে মাইনাস কেন এলো? দেখো এখানে -1 আছে ওয়াই টু, সেই জন্য প্লাসে মাইনাসে কী হয়ে গেল? -1। তাহলে 7 মাইনাস 1 বাই 2। এবার 9, 9 মানে ওয়াই ওয়ান, -3 আছে, প্লাসে মাইনাসে -3 হয়ে গেল বাই 2। 7 থেকে 1 বিয়োগ করলে 6, নিচে 2 বসে গেল। 9 থেকে 3 বিয়োগ করলে 6, নিচে বসে গেল। 2 1 2, 3 দুগানে 6, এটাও কেটে গেল কত? 3। তাহলে বলো তো কেন্দ্রের, এই যে কেন্দ্রের স্থানাঙ্ক কত হলো? 3, 3। এটা তোমাদের তিনেরটা হয়ে গেল। চারেরটা দেখো তো কি বলছে, 2, -5 এবং -3, -2 বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ একটি বিন্দু 4:3 অনুপাত দেওয়া আছে, মানে কি বলতো এটা কিন্তু M is to N অনুপাতে বহিস্থভাবে বিভক্ত করেছে। এটা কিভাবে বিভক্ত করেছে? বহিস্থ, মানে দেখো সূত্রটা কি হয়ে যাবে, যে সূত্র তোমরা অন্তস্থভাবে দেখেছিলে যেখানে প্লাস ছিল এটা হয়ে যাবে কি মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে দেখো একটা 2, -5 বলেছে তো, 2, কত -5, তাহলে এইটা হচ্ছে x1, এটা হচ্ছে y1। এরপরে আছে দেখো -3, -2, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। আর এখানে 4:3 বলেছে, তাহলে 4টা হচ্ছে এম থ্রিটা হচ্ছে এন। এবার সূত্রে বসিয়ে দাও, সূত্রটা কি ছিল আরেকবার লিখে দিচ্ছি, দেখে নাও, বা লিখছি না, আগেও তো লিখেছি, একই সূত্র তোমরা দেখে নাও কি। এবার তাহলে এটা আমার বহিস্থভাবে করেছে, অন্তঃস্থ মানে যোগ, সেখানে বহিস্থ মানে কি হবে বিয়োগ। তাহলে এখানে আমার এম, এম এর মান কত 4, 4 লিখলাম, এক্স টু এর মান কত -3, 4, -3 লিখলাম। এবার সূত্রের বিয়োগ 3, 3 মানে কোনটা এন, এন এর মান বসালাম 3, 2 মানে এক্স ওয়ান বসানো হয়ে গেল, 4 মাইনাস 3 মানে এম মাইনাস এন। সেমভাবে দ্বিতীয়টা কি হবে 4 মানে এম, এটা দেওয়া আছে কি এম, এটা আছে হচ্ছে Y two, M Y two, এটা আছে এন, এন এর মান এখান থেকে দেখে নাও, এখানে আছে ওয়াই ওয়ান, বসানো হলো এম মাইনাস এন। এবার সমাধান করেছে দেখো, 3 4 কত -12, 3 দুগুণে -6, 12 আর -6 করলে কত হয় -18, নিচে 1 ছিল, নিচে 1 বসে গেল। এবার এরপরটাতে দেখো 4 দুগুণে কত 8, -8, তিনে দুটো মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, 3 পাঁচে কত 15 হয়ে যাওয়ার পর এখানে নিচে 1 আছে। এবার দেখো দুটো মাইনাস থাকলে সংখ্যা দুটো কি হয়ে যায় যোগ হয়ে যায়, চিহ্নটা বসে যায়, তাহলে মাইনাস মাইনাস চিহ্নটা বসে গেল, 12 6 কত হয়ে গেল 18 মাইনাস 1 মানে কত 18 চলে এলো। আর এখানে দেখো -8, তাহলে -8 আর প্লাস 15, সেই জন্য 15 থেকে 8 বিয়োগ করলে কত হয় 7, 7 বাই 1 মানে 7, এটা হয়ে গেল ওই বিন্দুটার স্থানাঙ্ক। 11 লাস্ট অর্থাৎ 5-এর অঙ্কটা পড়ো। PQRS একটা সামান্তরিক, সামান্তরিকের বলেছে দেখো PQRS, তাহলে একটা সামান্তরিক PQRS, P এর স্থানাঙ্ক বলেছে 1, 2, কিউ এর বলেছে 4, 6, আর এর হচ্ছে 5, 7, এস এর হচ্ছে x, y। হলে এখানে এক্স আর ওয়াই এর মানটা তোমার বের করতে বলেছে, এখানে কার কার মান বের করতে বলেছে এক্স আর ওয়াই। তাহলে আমরা কি করব, এই যে পি আর কর্ণ আর কিউ এস কর্ণ, এই দুটো কর্ণের মধ্যবিন্দু বের করে নেবো। কেন বের করবো একটু বলে বলছি। তাহলে পি আর এর মধ্যবিন্দু কোনটা, তাহলে পি মানে কোনটা, এটা এর, এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এইটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে কত ওয়াই টু। তাহলে X one plus X two মানে 1 প্লাস কত হবে 5, 1 প্লাস 5 বাই 2, আর এটা হচ্ছে Y one plus Y two, তাহলে 2 প্লাস 7 বাই 2, তাহলে 4, 1 আর 5 কত হচ্ছে 6 বাই 2, 9 বাই 2, 2 1 2, 3 দোকানে 6, তাহলে 3, 9 বাই 2 পেলাম কার স্থানাঙ্ক, পি আর এর স্থানাঙ্ক। এবার আমরা বের করবো এই কিউ আর এস এর স্থানাঙ্ক। এটাও একটা কর্ণ, কিউটা কত আছে 4, এটা হচ্ছে এক্স ওয়ান, আর এর এক্স টুটা কত আছে, এক্স টুটা এক্স আছে, সেই জন্য 4 যোগ এক্স বাই 2 লিখলাম। এবার পরেরটা এটা আছে ওয়াই ওয়ান, এটা আছে ওয়াই টু, তাহলে Y one 6 plus Y by 2, এটা কি পেলাম কিউএস এর, সরি কিউএস এর স্থানাঙ্ক। এবার দেখো একটা কথা বলি শোনো, কি হয় সামান্তরিকের দুটো কর্ণ পরস্পর কি হয় সমান হয়, তাহলে দুটো কর্ণের মান কি হয় সমান হয়। তাহলে আমরা এটা বলতে পারি যে এই থ্রিটা মানে এটা প্রথম যে এক্সটা মানে কর্ণ যেটা স্থানাঙ্ক পেলাম এক্স আর ওয়াই, এই যে যেখানে আমরা 4 প্লাস এক্স হয়, এটা এই এক্স আর এই এক্স, মানে এই দুটো সমান হবে আর এই দুটো সমান হবে। এটা কেন? সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সেই জন্য আমি কি লিখলাম দেখো 4 প্লাস এক্স বাই 2 সমান সমান 3। বা এখান থেকে আমি কি লিখতে পারি, দুইটা এখানে ভাগ আছে, ভাগ আছে, এপারে গিয়ে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। 4 প্লাস এক্স সমান সমান 3 দোকানে কত? 6 হয়ে গেল। বা এখানে এক্স পড়ে থাকলো 6, এখানে 4টা প্লাস আছে, এপারে গেলে -4 হয়ে যাচ্ছে, তাহলে এক্স এর মান কত পেয়ে গেলাম? 2। এবার দেখো 6 প্লাস ওয়াই বাই 2, তাহলে কি বললাম এইটা সমান সমান এর পরেরটা 9 বাই 2। তাহলে দেখো তো 6 প্লাস ওয়াই বাই সমান সমান 9 কেন লিখলাম? দুজনের নিচে 2 আছে, 2 নিচ থেকে বাদ চলে গেল। এবার আমার ওয়াই এর মান বের করতে হবে, ওয়াই সমান সমান কত? 9 বিয়োগ 6 3, তাহলে এক্স এর মান 2, ওয়াই এর মান কত? 3। 11-র অঙ্কগুলো সব হয়ে গেল। 12-র দাগে দেখো, 12-র একের কি বলছে, একটি বৃত্তের কেন্দ্রে সি, কেন্দ্রে কি আছে? তাহলে কেন্দ্রে এই যে কেন্দ্রে আছে এটার নাম হচ্ছে সি। এবং দেখো ব্যাস এ বি, এ বি ব্যাস, যার এ এবং সি বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক 6, -7 বলে দিয়েছে, বি সি বিন্দুর স্থানাঙ্ক কত? 5, -2। বি বিন্দুর স্থানাঙ্কটা বলেনি, তাহলে বি বিন্দুর স্থানাঙ্কটা আমি কি করলাম? ধরে নিলাম, ধরি বি বিন্দুর স্থানাঙ্ক এক্স, -ওয়াই। এবার দেখো এখান থেকে তাহলে আমার কি আর বি বিন্দুর স্থানাঙ্ক অর্থাৎ এক্স আর ওয়াই এর মানটা আমাকে বের করতে হবে। তাহলে এবার আমি ধরে নিলাম সি, যদি সিটা কি বলতো এ বি এর মধ্যবিন্দু, তো তাহলে এ বি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করার সূত্র কি? তাহলে দেখো x1 x2, তাহলে x1 plus x2 6 plus x by 2, মধ্যবিন্দু মানে এর এক্স কত আছে 5, কারণ মধ্যবিন্দু সমান হবে, তাহলে 6 প্লাস এক্স বাই 2 সমান সমান 5 বসালাম, বা 6 প্লাস এক্স 5 আর 2 গুণ হয়ে এখানে কত আসলো 10, বা 6 প্লাস এক্স থেকে শুধু এক্সটা পড়ে থাকলো, 6টা ওপারে গিয়ে কি হয়ে যাবে সমান সমান ওপারে গিয়ে বিয়োগ হয়ে গেল, 10 থেকে 6 বিয়োগ হয়ে কত এলো 4, কত চলে এলো 4। এবার দেখো তাহলে এটা গেল, এবার -7টা কি আছে y1, এই ওয়াইটা আছে y2, তাহলে y1 plus y2 by 2 সমান সমান এখানে কত আছে ওয়াই এর জায়গায় -2 সমান সমান দিলাম -2। এবার এখান থেকে দেখো তো -7 প্লাস ওয়াই, দুইটা ওপরে চলে গেলে গুণ হয়ে যাচ্ছে 2, এখানে গিয়ে গুণ হচ্ছে -4 হয়ে গেল, তাহলে -7 প্লাস ওয়াই পড়ে থাকলো, সেখান থেকে জাস্ট আমি ওয়াইটাকে রেখে দিলাম কারণ ওয়াই এর মান বের করবো, -7 সমান সমান ওপরে গিয়ে +7 হয়ে গেল, -4 প্লাস 7 বিয়োগ করলে কত হয় 3, তাহলে এক্স কমা ওয়াই এর মান এখানে এক্স এর মান কত পেলাম 4, 3। এটাই হয়ে গেল তোমাদের 12-র একের অ্যান্সার। দুইয়ের অঙ্কটা একটু ভালো করে বুঝবে, কি বলছে পি ও কিউ বিন্দু যথাক্রমে প্রথম পাদ ও তৃতীয় পদে অবস্থিত, তাই তো? তাহলে তোমরা এটা প্রথম পদ দ্বিতীয় পদ আমরা কোথায় শিখেছিলাম মনে আছে? যখন আমরা লেখচিত্র শিখেছিলাম সেখানে প্রথম পাদ দ্বিতীয় পাদ তৃতীয় পাদ চতুর্থ পাদ শিখেছিলাম। তাহলে এরকম একটা গ্রাফ আমরা এঁকে নিলাম। তাহলে এই যেটা থাকে এটাকে আমরা কি বলতাম প্রথম পাদ, এখানে যেগুলো থাকে সব কি থাকে বলতো প্লাস প্লাস, মনে আছে কি? এইটা ছিল দ্বিতীয় পাদ, এইটা ছিল তৃতীয় পাদ, এইটা ছিল চতুর্থ পাদ, আর তৃতীয় পাদে যারা থাকে সবাই হচ্ছে মাইনাস।
মনে আছে? তাহলে এবারে বলেছে দেখো পি বিন্দু কোথায় আছে? প্রথম পাদে আছে। কিউ বিন্দু কোথায় আছে? দ্বিতীয় পাদে আছে। দুটোরই স্থানাঙ্ক কত বলেছে দেখো 4 এবং 6। দুটোরই স্থানাঙ্ক কত বলেছে? 4 এবং 6 হলে পি কিউ সরলরেখাংশের মধ্যবিন্দু, মানে এই পি কিউ সরলরেখাংশের এর যে মধ্যবিন্দু এর স্থানাঙ্ক আমাদের বের করতে বলেছে, তাই তো? এবার দেখো তো পি বিন্দুর স্থানাঙ্ক কত? 4, 6। এবার কিউ বিন্দুর -4, -6 কেন হলো? এখান তো প্রশ্ন করতেই পারো। তাহলে কেন হলো দেখো, পি বিন্দুর স্থানাঙ্ক মানে পি বিন্দু প্রথম কোন পাদে আছে? প্রথম পাদে। প্রথম পাদে সবকটা কি হয়? ধনাত্মক, সেই জন্য 4 6, কোনো চিহ্ন চেঞ্জ হয়নি। এবার কিউটা আছে কোন পাদে? খেয়াল করে দেখো তো তৃতীয় পাদে। তৃতীয় পাদে সবটা কি হয়? ঋণাত্মক, সেই জন্য -4 -6। আর এই যে পি কিউ বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দু ও এর স্থানাঙ্ক কি হবে? x1 plus x2 by 2, y1 plus y2 by 2। তাহলে x1 মানে এইটা x1, এইটা হচ্ছে x2। তাহলে 4 প্লাস 2, তাই এখানে মাইনাস আছে সেই জন্য 4 মাইনাস 4 বাই 2, এটা হচ্ছে y1, এটা হচ্ছে কি y2। তাহলে y1 6 plus মানে -6 বাই 2, দুটোই দেখো 4 থেকে 4 বিয়োগ করলে 0, 0 বাই 2 মানে কি 0, 0 সাথে কোনো কিছু ভাগ করলে কি হয়? হয়ে যায়, সেটাও 0 হয়ে যায়। তাহলে দুটোর স্থানাঙ্ক কত এলো? 0, 0। তাহলে এটা দেখো তো এর স্থানাঙ্ক কত এলো? 0, 0। এটা গেল তোমার 12 2-এরটা। 12 3-এরটা দেখো, এটা দেখো আগে যে 12 2 করেছো তার সাথে এটা মিলাও, দেখো প্রায় সেম আছে, আছে তো? দেখো এ আর দুটো বিন্দু বলে দিয়েছে, ওখানে কি বলেছিল? পি আর কিউ, দ্বিতীয় আর চতুর্থ। ওখানে বলেছিল কি প্রথম আর দ্বিতীয়, এখানে শুধু পদটাকে চেঞ্জ করে দিয়েছে। কোথায়? দ্বিতীয় চতুর্থ পদে। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ থেকে বিন্দুদ্বয়ের প্রত্যেকটি দূরত্ব কত? 8 এবং 6 একক হলে এবি সরলরেখা অংশের মধ্যবিন্দু জানতে হয়েছে। সেম অঙ্ক দিয়েছে, আগে যেটা প্রথম আর তৃতীয় ছিল এটাকে সেটা দ্বিতীয় আর চতুর্থ করে দিয়েছে, আগে যেটা পি কিউ ছিল এখানে সেটা এবি করে দিয়েছে। তাহলে দেখো এইটা আগে কি লিখেছিলাম? প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ ছিল। এবার এখানে প্রথম পাদে সব কি ছিল বলতো? প্লাস প্লাস। এখানে সব দ্বিতীয় পাদে সব কি ছিল? প্লাস মাইনাস। তৃতীয় পাদে সব ছিল মাইনাস মাইনাস, এখানে হচ্ছে মাইনাস প্লাস। দেখো এটা তোমরা আগেই শিখেছিলে, তাই তো? তাহলে এখানে এ আর দুটো বিন্দু বলেছে কি 6 6 বিন্দু 6 আর 8 বলে দিয়েছিল। তাহলে এবার দেখো এ এর স্থানাঙ্ক আমি লিখলাম -6 8, আমার শুধু ওখানে কিন্তু 6 আর 8 বলেছে, আমি কেন -6 লিখলাম? কারণ এটা কোন পদে আছে দেখো তো, এটা আছে চতুর্থ পাদে। চতুর্থ পাদে এক্সটা কি হয়? মাইনাস, ওয়াইটা হয় প্লাস, সেই জন্য -6 হয়ে গেল। এর বিটা আছে কোন পাদে? দ্বিতীয় পাদে। দ্বিতীয় পাদে কি হয়? প্রথমটা প্লাস, দ্বিতীয়টা মাইনাস, অর্থাৎ এক্সটা প্লাস ওয়াইটা মাইনাস, সেই জন্য দেখো 6, -8 হয়ে গেল। বোঝা গেছে না যায়নি? এরপর এবার আমার এই যে এবি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে বলে, তার মধ্যবিন্দুর স্থানাঙ্ক সূত্র আগেও লিখেছি কি x1 plus x2 by 2 y1 plus y2 by 2। তাহলে এখানে x1 কোনটা? এটা হচ্ছে x1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y1, এটা হচ্ছে Y two। তাহলে এক্স ওয়ান কত? -6 বসালাম, 6 প্লাস 6 মাইনাসে প্লাসে কী হয়ে যায়? কেটে যায়, 0 বাই 2, 0 বাই 2 মানে কত? 0। এখানে দেখো ওয়াই ওয়ান কত? 8, 8 বসালাম, মাইনাস প্লাস ছিল প্লাস মাইনাসে -8, তাহলে দুটো 8 কী হয়ে গেল? 0 বাই 2, 0 বাই 2 মানে 0। তাহলে এর অ্যান্সার কত হয়ে গেল? 0, 0। আরেকটা দেখো কি বলছে, এবি সরলরেখা অংশ, একটা এবি সরলরেখা বলেছে। তাহলে আমি কি করলাম, একটা এবি সরলরেখা এঁকে নিলাম, এ আর বি। দেখো এ আর বি এর স্থানাঙ্ক এখানে বলে দিয়েছে, এর কত? 3, -4, বি এর হচ্ছে -5, 2। আর একটা বলেছে পি বিন্দু, এটা পি বিন্দু বলেছে। তারপর দেখো এপি সমান সমান পিবি, মানে এখান থেকে যতটা দূরত্ব এখান থেকে ততটা দূরত্ব, যদি দুটো দূরত্ব তাহলে আমরা এটা বলতে পারি তো এ ও বি এর মধ্যবিন্দু কি আছে? পি। এখানে আমার পি এর মান জানতে চেয়েছি, কিন্তু ওরা একটা জিনিস বলেছে দেখো এপি সমান সমান পিবি, তার মানে এ মাঝখানে আছে, তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করলে আমাদের হয়ে যাবে। মধ্যবিন্দু স্থানাঙ্ক বের করার সূত্র কি? X one plus X two by 2, Y one plus Y two by 2। তাহলে প্রথম যেটা থাকে সেটা এক্স ওয়ান, দ্বিতীয় যেটা থাকে সেটা হচ্ছে এক্স টু, প্রথম যেটা থাকে সেটা হচ্ছে ওয়াই ওয়ান, দ্বিতীয় যেটা সেটা থাকে সেটা হচ্ছে ওয়াই টু। তাহলে এক্স ওয়ানে কত বসবে এখানে? 3 প্লাস মাইনাস, তাহলে প্লাস মাইনাসে -5 বাই কত? 2 বসলো। এবার ওয়াই ওয়ান কত আছে? -4 প্লাস ওয়াই টু এর মান 2 বাই 2। এবার দেখো 3, 5 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 2 হয়। এবার কি চিহ্ন বসবে? 5 যেহেতু বড় তাই ওর চিহ্ন বসবে -2 বাই 2, এখানে কমা -4 আছে তো, সেখান থেকে প্লাস 2, তাহলে এখান থেকে -2 বাই 2। এবার দেখো তো এই 2 এই 2 কেটে গেল, পড়ে থাকলো -1, এই 2 এই 2 কেটে গেল -1। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কত হলো? -1, -1। 12-র দাগে অর্থাৎ 19 অধ্যায়ের লাস্ট অঙ্ক করবো। লাস্ট অঙ্কটা কি বলছে দেখো, এবিসিডি একটা আয়তক্ষেত্র যার বাহুগুলি অক্ষদ্বয়ের সমান্তরাল, বি এবং ডি বিন্দুর স্থানাঙ্ক বলে দিয়েছে। দেওয়ার পর এ ও সি বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক, এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক লিখি। তাহলে এসি কর্ণের আমার কি বলতে হবে? মধ্যবিন্দুর স্থানাঙ্ক লিখতে হবে। তাহলে আমি একটা দেখো কি করে নিলাম, একটা আয়তক্ষেত্র এঁকে নিলাম যার এ আর C, B R D, B R D কর্ণের স্থানাঙ্ক বলে দিয়েছে, তাই তো। বিডি কর্ণের স্থানাঙ্ক কত? 7, 3, 2, 6। সেখান থেকে আমাকে এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বলেছে। তাহলে দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রে কিন্তু কর্ণ দুটো সমান, যেটাই এসি কর্ণের স্থানাঙ্ক সেটাই কিন্তু বিডি কর্ণের স্থানাঙ্ক, বোঝা গেছে? তাহলে এখানে দেখো ডি এর ক্ষেত্রে এই প্রথমটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স টু বলতে পারি, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে কত? Y two. তাহলে এবার এসি কর্ণের স্থানাঙ্ক আমি এখান থেকে লিখতে পারি X one plus X two by 2, Y one plus Y two by 2। এবার এক্স ওয়ানের মানে কত লিখেছি বলো ওখানে? 2, আর x2 এর মান লিখেছি 7 বাই 2 কমা y1 এর মান কত লিখেছি বলো? 6 কমা y2 এর মান লিখেছি কত? 3 বাই 2, 7 বাই 2 কত? 9 বাই 2, এখানে হচ্ছে 9 বাই 2। তাহলে স্থানাঙ্কটা দেখো দুটোরই সেম পেয়ে গেলাম কত? 9 বাই 2 কমা 9 বাই 2। এটা আমরা 12-র লাস্ট 5-এর অঙ্কটা করলাম। এবার টোটাল আমাদের যে অধ্যায়টা ছিল স্থানাঙ্ক জ্যামিতি সেটা কিন্তু কমপ্লিট করে দিলাম। এখানে যদি কারো কোনো সমস্যা থাকে বা কেউ যদি কোথাও বুঝতে না পারে থাকে সেটা আমাদের কমেন্টে জানাবে। নেক্সট যখন অন্য পার্ট আসবে সেখানে তোমাদের এটা বুঝিয়ে দেওয়া হবে।